আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি এনেছি কলা দিয়ে রুই মাছের রেসিপি, যেটা খেতে অসাধারণ লাগে। অনেকেই আছে যারা কলা খেতে পছন্দ করে না, কাঁচা কলা। আর কাঁচা কলা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তার জন্য কাঁচা কলা দিয়ে যদি এইভাবে মাছের ঝোল রান্না করে খান, তাহলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর সবার উপকারও হবে। আমরা সবাই জানি যে কলার আর মাছের ঝোল মানেই কিন্তু অসুস্থ লোকের খাবার, কিন্তু সুস্থ লোকেও যে কলা আর মাছের এইরকম করে ঝোল রান্না করে খেতে পারে আর এত তৃপ্তি করে খাবে যে এই রেসিপি যদি তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করেছি। এই তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এখানে বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলো, তাই পিসগুলো একটু ছোট ছোট করে কেটেছে। আর রুই মাছটা অনেকটাই বড় ছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটাই ছিল, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। মাছগুলোকে আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দিলাম। এখন আমি ভাজার জন্য এই তো একটা চাটু নিয়ে নিয়েছি, নিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পরেই আমি দিয়ে দেব। যেহেতু এটা লোহার পাত্র, তার জন্য এখানে লাগার ভয় থাকে না, তার জন্য খুব বেশি তেল গরম না হলেও কিন্তু দিতে পারেন মাছগুলো। এই তো আমি দিয়ে দিলাম। দেখুন তেলটা কতটা গরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আর এভাবে মাছ ভাজলে আপনার সব মাছ আস্ত থাকবে, একটাও ভেঙে যাবে না। তো এই তো দেখুন আমি সব মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব মাছ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সময় নিয়ে ভেজে নেব। প্রথমে এক পিঠ ভাজা ভাজা হবে, তারপরেই কিন্তু আমি উল্টিয়ে দেব। বারবার ঘুরিয়ে ফিরিয়ে ভাজার দরকার নাই। এক সাইড ভাজা হলে তারপরেই কিন্তু এক সাইড উল্টিয়ে দিবেন, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তার জন্য আমি উল্টিয়ে দিচ্ছি দেখুন। আর এক সাইডে কত সুন্দর কালার এসেছে, একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এই তো ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন ভিডিওর সংক্রান্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভাজা ভাজা হতে দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। এই তো মাছগুলো ভালোভাবে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এই তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেব।
সব মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি মাছটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কলাটাকে কেটে নিয়েছি। দেখুন, একটা কলা আমি এই তো পিস পিস করে কেটে নিয়েছি। এমনভাবে পিস করেছি যাতে ভাজাটাও সুবিধার হয় আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এভাবেই রান্না আমি পিস পিসগুলো করেছি। তো এই তো কড়াইয়ের তেল আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কলাগুলো ভাজার জন্য। সব কলা আমি দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। এই তো দেখুন এক সাইড ভাজা ভাজা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি একটু টাইম নিয়ে কলাগুলো ভালোভাবে ভেজে নেব। এটা কলাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। দেখুন সবগুলো কলা আমি এখন একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। দেখুন এই তো মাছ ভাজা হয়ে গেছে, কলাও ভাজা হয়ে গেল। এখন মশলাটা তৈরি করে নেওয়ার পালা। তো সব কলাগুলো আমি তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ আর গোটার জিরা, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো সব কিছু আমি ভালোভাবে দিয়ে দিয়ে একটু কষিয়ে নিলাম। মশলাটা আমি একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, যেহেতু আদা রসুন দেওয়া আছে তার জন্য। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে, আর ওই যে বাটিতে মশলা ছিল সেই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, তাহলে জলটা দিলে তলায় লাগবে না আর টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তার জন্য। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই তো স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো আর জিরা আর ধনিয়া পাউডার আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মাছ আর কলা ভাজাই আছে তার জন্য মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। দেখুন মাছটা ভালোভাবে মশলাটা আমার কষা হয়ে গেছে। এখন আমি কলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই তো আমি নাড়াচাড়া করে কলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা যেহেতু খুব ভালোভাবে কষানো হয়েছে তাই আর খুব বেশি কষানোর প্রয়োজন পড়বে না। কলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে মাছটা দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো এত ভালোভাবে ভাজা হয়েছে যে এখানে আপনি যদি মাছটা মশলার সঙ্গে কষান তাও কিন্তু ভাঙবে না, কিন্তু একটু সাবধানে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবেন। এই তো আমি নাড়াচাড়া করে মশলার সঙ্গে দিয়ে একটু কষিয়ে নিলাম। এইভাবে একবার হলেও মাছ রান্না করে দেখবেন কলার সঙ্গে, দেখবেন খেতে দুর্দান্ত হয়। এই তো আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব।
দেখুন কত সুন্দর কষা হয়েছে মশলার সঙ্গে, যে একদম সাইডে সাইডে তেল ছাড়ছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এই তো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে কলাটা সিদ্ধ হতে দেব। কলাটা সিদ্ধ হলেই নামিয়ে নেব। খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। যেহেতু ভাজা আছে তাই কোনো কিছুই বেশিক্ষণ সময় নিয়ে সিদ্ধ করার দরকার পড়বে না। এই তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দিলেই কিন্তু আপনার সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। 5 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, ফুটে উঠেছে। দেখুন এই তো কলাটা আমি চেক করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে দিবেন, আর না পছন্দ করলে দেওয়ার প্রয়োজন নাই। আমি পছন্দ করি তার জন্যই দিয়ে দিয়েছি। এই তো ধুয়ে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 থেকে 3টা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি বন্ধ করে দেবো, তাহলে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতার সুন্দর একটা ঘ্রাণ আসবে, তো মাছটা খেতে আরও সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই তো এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটা খুব তাড়াতাড়ির মধ্যে করেছিলাম, তাই আলাদাভাবে প্লেটে তুলে দেখানো হয়নি, আমি কড়াই থেকেই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফিজ।